সেটা হলো কুরআন সুন্নাহর আলোকে রমজান প্রসঙ্গে। রমজানের সাথে অন্য কোনো মাসের তুলনা চলে না। আল্লাহ তাআলা তার ক্ষমা, দয়া আর করুণা দিয়া এই রমজান মাসকে ডেকে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। আমাদের দেহ আত্মার পরিশুদ্ধির শ্রেষ্ঠ উপায় হলো সিয়াম সাধনার জন্য তিনি এই মাস রমজান মাসকে নির্বাচন করেছেন, বলেন সুবহানাল্লাহ। যে কারো জন্যই হতে পারে এটা জীবনের শেষ রমজান। গত রমজানে যারা ছিল তারা কিন্তু অনেকে আবার এই রমজান পায় নাই। আবার এই রমজান আমরা যে পেয়েছি, আগামী রমজান যে পাবো এর কোনো নিশ্চয়তা কি নাই। তবে আল্লাহ কোরআনের যে নির্দেশনা, সেখান থেকে যে আমরা ইঙ্গিত পাই সেটা হলো যারা মূল্যায়ন করবে, কদর করবে, আল্লাহ তাদের হায়াতকে বৃদ্ধি করে দিবেন, বলেন সুবহানাল্লাহ। লাইন শাকারতুম লাযিদান্নাকুম, যদি কেউ বান্দা আমার শুকরিয়া আদায় করে আমি নিয়ামত আরও বাড়াইয়া দিই। রমজানের মতন বড় নিয়ামত আর কিছুই হতে পারে না। রমজান মাস সিয়াম সাধনা ও তাকওয়ার মাস, কল্যাণ ও বরকতের মাস, রহমত ও মাগফিরাত এবং জাহান্নামের আগুন থেকে মুক্তি লাভের মাস, বলেন সুবহানাল্লাহ। এই রমজান মাস প্রসঙ্গে আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, রমজান মাস, এ মাসে কোরআন নাজিল হয়েছে। সূরা বাকারা দুই নম্বর সূরার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন যে রমজান মাস, এ মাসে কি কোরআন নাজিল হয়েছে। এই কথা বলার দ্বারা বোঝা যায় যে কোরআনের মাস রমজান মাস, রমজান মাসের মর্যাদা কোরআনের খাতিরে অন্য অন্য মাসের তুলনায় রমজান মাসে কোরআন বেশি তেলাওয়াত করবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এগারো মাস জিব্রাইলের জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে কোরআন শুনতেন। রমজান মাস আসলে তিনি জিব্রাইল আলাইহিস সালামকে শুনাইতেন, বলেন সুবহানাল্লাহ। এই মাসে জান্নাতের দ্বারসমূহ উন্মুক্ত রাখায় জাহান্নামের দ্বারসমূহ রুদ্ধ করে দেওয়া হয়, বলেন সুবহানাল্লাহ। তো জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, জাহান্নামের দরজা এই মাসে কি বন্ধ করা হয়। কারণ এই মাস আসলে শয়তানকে বন্দি করা হয়, যার কারণে মানুষ তুলনামূলকভাবে পাপ কম করে। আর সকলার দেখা দেখি এই মাসে ইবাদত বন্দেগী অন্য মাসের তুলনায় কি করে, বেশি করে। তো ফাআম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাহুয়া ফি ঈশাতির রাদিয়াহ ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। কাল ময়দানে মাহশরে আমল নামার আমল, প্রত্যেকের আমল গণনা করবেন না, ওজন করবেন। যার নেকির পাল্লা ভারী হবে সে জান্নাতি সুখময় জীবন লাভ করবে, বলেন সুবহানাল্লাহ। আর যার আমল নেকির পাল্লা হালকা হবে, অর্থাৎ গুনার পাল্লা ভারী হবে, সে হাবিয়া নামক দোজখে যাবে, আগুনের ভিতরে সে থাকবে, জাহান্নামে থাকবে, বলে নাউজুবিল্লাহ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, ইদা জা রমাদানু ফুতিহাত আবওয়াবুল জান্নাহ ওয়া গুল্লিকাত আবওয়াবুন নারি ওয়া সুফিদাতিশ শায়াতিন। রমজান মাস এলে জান্নাতের দ্বার সমূহ মুক্ত রাখা হয়, জাহান্নামের দ্বার সমূহ রুদ্ধ করে দেয়া হয় এবং শয়তানদের শৃঙ্খলিত করা হয়। সুবহানাল্লাহ। কারণ কোরআন পাঠাবে আল্লাহ তাআলা, আল্লাহর নির্দেশ পাঠাবে, ওহী পাঠাবে এই দুনিয়াতে। শয়তানের কারণে মানুষ আল্লাহর হুকুম থেকে দূরে থাকতে মানে থাকে। এই জন্য আল্লাহ তাআলা দয়া করে রমজান মাসে শয়তানকে বন্দি করে রাখছেন, যাতে মানুষ সহজে আল্লাহর হুকুম হাকাম পালন করতে পারে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদম আর হাওয়াকে জান্নাতে দিয়ে একটা নির্দিষ্ট গাছের কাছে যাইতে নিষেধ করেছিলেন, ওয়ান টেস্ট নিষেধ করছিলেন। শয়তানের ধোকায় প্ররোচনায় সেখানে গিয়েছিলেন। তো আল্লাহর হুকুম লঙ্ঘন করার কারণে আল্লাহ জান্নাত থেকে বের করে দিলেন এবং বলে দিলেন যে আমার কাছে এরকম আদেশ আরও যেতে থাকবে জিবরাইলের মাধ্যমে। একটা মাত্র আদেশ লঙ্ঘন করার কারণে জান্নাত থেকে বের করে দিলেন আর বলে দিলেন এরকম আদেশ আরও যেতে থাকবে। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। যারা আমার আদেশগুলো পালন করবে তাদের কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তারা আবার জান্নাতে আসতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা দুনিয়াতে এসে আল্লাহর হুকুম হাকাম তথা কোরআনের বিধিবিধান পালন করলে আবার জান্নাতে যাওয়ার সম্ভাবনা কি আছে। তো শয়তানের ধোকায় যেমন আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাম আল্লাহর ওই নিষিদ্ধ গাছের কাছে গেছেন, ঠিক আমরা আবার যেন শয়তানের ধোকায় না পড়ে আল্লাহর হুকুম লঙ্ঘন করি, সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রমজান মাসে শয়তানকে কি বন্দি করে রাখছেন। তো এই মাসে রয়েছে লাইলাতুল কদরের ন্যায় বরকতময় একটি রজনী, যেটা আর বাকি এগারো মাসে নাই।
লাইলাতুল কদর, এই প্রসঙ্গে সূরা কদরের তিন নম্বর আয়াত আল্লাহ বলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদর হাজার মাসের চেয়েও উত্তম। বলেন সুবহানাল্লাহ। হাজার মাসের চাইতে উত্তম। এই হাজার মাসের হিসাব যদি করা হয় তিরাশি বছর চার মাস, আর উত্তম যদি বলা হয় সেটা যে কত বেশি তা আল্লাহ ছাড়া আর কেউ জানেই না। এই মাসের ভিতরে একটা রাত রয়েছে যার নাম লাইলাতুল কদর। আমরা যদি এই রাত্রে ইবাদত করতে পারি, আমাদের হায়াত ষাট সত্তর বছর হলেও ইবাদতের দিক দিয়া তিরাশি বছর চার মাসের সমান হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই মাস দোয়া কবুলের মাস, বলেন সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না লিল্লাহি উতাকা ফি কুল্লি ইয়াউমিন ওয়া লাইলাতিন লিকুল্লি আবদিন মিনহুম দাওয়াতুন মুস্তাজাবা। রমজানের প্রতিদিন ও রাতে জাহান্নাম থেকে আল্লাহর কাছে বহু বান্দা মুক্তি প্রাপ্ত হয়ে থাকে, তাদের প্রত্যেক বান্দার দোয়া কবুল হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। এই রাত্রে দোয়া করবেন বেশি করিয়া। রমজানের প্রতিটা রাত্রে প্রতিটা দিনে দোয়া কবুলের সময়, বলেন সুবহানাল্লাহ। প্রতিদিন রোজাদারে দুইটা দোয়া কবুল করেন, এই মর্ম হাদিস আসছে। আর রাতেও দোয়া কবুল করেন, এই হাদিসে পাওয়া গেল যে আপনি প্রত্যেক রাত্রে আল্লাহ অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেয়, তা আপনিও বলবেন আল্লাহ আমাকেও জাহান্নাম থেকে কি দাও, মুক্তি দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাতা ওয়া আউযু বিকা মিনান নার। আল্লাহ আমাকে জাহান, আমি তোমার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে মুক্তি চাই। এটা দোয়া বেশি বেশি পড়তে হবে রমজান মাসে। পবিত্র রমজান মাসের কাজ সবচাইতে বড় কাজটা হলো কি? সিয়াম পালন করা। এটা আল্লাহ তাআলা সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। সুতরাং তোমাদের মধ্যে যারা এই মাস পাবে, রমজান মাস পাবে, তারা যেন এই মাসে সিয়াম পালন করে। না পাইলে তার পালন করার দরকার নাই, পাইলে কি করবে? পালন করবে। আবার যেদিন শেষ হয়ে যাবে পালন করবে না। তাহলে কয়টা রোজা ফরজ হইল? যে কয়টা পায় সেই কয়টা, উনত্রিশটা হতে পারে, তিরিশটা হতে পারে। আইয়ামাম মাদুদাত, গোনাগুনি কিছু দিন রোজা রাখবে, বলে নাই যে তিরিশটা রাখবে। তাহলে কোরআন যে মাসে উনত্রিশা মাস যাবে ওই মাসে আবার বলবেন যে কোরআনের কথা তো মিথ্যে হয়ে গেল। আল্লাহ এমনভাবে বলছেন যে কিয়ামতের আগের দিন পর্যন্ত কোরআনের একটা শব্দ মিথ্যা প্রমাণ করা যাবে না। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, কোনো সন্দেহ নাই এখানে। সব আল্লাহ তাআলা আল কোরআনুল হাকিম, এটা প্রজ্ঞাময় কিতাব, বিজ্ঞানসম্মত কিতাব, নির্ভুল কিতাব। বলেন সুবহানাল্লাহ। সিয়ামের গুরুত্ব আর ফজিলত প্রসঙ্গে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসিতে বলেন, সিয়ামের পুরস্কার স্বয়ং আল্লাহ নিজেই প্রদান করবেন। বলেন সুবহানাল্লাহ। বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, কুল্লু আমাল ইবনি আদাম লাহু ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ বলেন, বনি আদমের সকল আমল তার জন্য, অবশ্যই সিয়ামের কথা আলাদা, কেননা সিয়াম আমার জন্য এবং আমি এর পুরস্কার দিব। বলে সুবহানাল্লাহ। সব কাজের ভিতরে কিছু উদ্দেশ্য থাকে, রিয়া বা লোক দেখানো কর্মকাণ্ডের ব্যবস্থা আছে। হাজী সাহেব বলবে, প্রতিষ্ঠানের প্রধান সভাপতি বানাবে, তো নিজের হাজী সাহেব বলে, এখানে কিছু নিজস্ব কিছু লাভ বেনিফিট আছে, দুনিয়ার কিছু সাময়িকভাবে কিছু সম্মান পাইল। তাহলে জাকাত দিল, তাকে দাতা বলল, সব কিছু ঠিক আছে, কিন্তু সিয়াম এখানে কোনো লোক দেখানোর কিছু নাই, এটা দেখানোই যায় না, একমাত্র আল্লাহই দেখে কে রোজা রাখছে আর কে রোজা। তো এইটাই বলেন যে ফাইন্নাহু লি, রোজা শুধুমাত্র আমার জন্যই বান্দা রাখে, আর এর পুরস্কার আমি নিজ হাতেই দিব। বলেন সুবহানাল্লাহ। ম্যানেজার যদি বলে এই কাজটা করলে তোমার যে নির্ধারিত বেতন তা আমি দিব, আর মালিক যদি বলে এই কাজটা করলে এর বিনিময়ে আমি নিজ হাতে দিব, তাহলে ম্যানেজার তো ম্যানেজারের মতো করেই দেবে, আর মালিক যে কি পরিমাণ দিবে সেটা মালিকই জানে। তাহলে অন্য ইবাদত বন্দেগীর সব ফেরেশতারা দিবেন, আর রোজার সব পুরস্কার স্বয়ং আল্লাহ নিজ হাতে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সিয়াম পালন গুনাহের কাফফারা স্বরূপ এবং ক্ষমা লাভের কারণ। বলেন সুবহানাল্লাহ। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে সিয়াম পালন করবে, তার পূর্বের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে রোজা রাখলে আল্লাহ সব গুনাহ মাফ করে দেবেন। সিয়াম জান্নাতের পথ। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতে বাবান ইউকালু লাহুর রাইয়ান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাতি লা ইয়াদখুলু মা'হুম আহাদুন গায়রুহুম ইউকালু আইনা আস-সাইমুনা ফায়াদখুলুনা মিনহু ফাইযা দাখালা আখিরুহুম উগলিকা ফালাম ইয়াদখুল মিনহুম আহাদ। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতে একটি দরজা রয়েছে যাকে বলা হয় রাইয়ান। কিয়ামতের দিন এই দরজা দিয়ে সিয়াম পালনকারীগণ প্রবেশ করবে, অন্য কেউ এই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সিয়াম পালনকারীগণ প্রবেশ করলে এই দরজা বন্ধ হয়ে যাবে, ফলে আর কেউ সেখান দিয়ে প্রবেশ করতে পারবে না। যারা সিয়াম পালন করতেছেন তাদের জন্য সুসংবাদ, রাইয়ান নামক ফটক বা গেট দিয়ে ঢোকার সুব্যবস্থা করে দেবেন আল্লাহ। বলেন সুবহানাল্লাহ। অন্যরা ঢুকতে পারবে না, সব জায়গা ফিরা ফিরি ফিরা ফিরি অনৈতিক কাজ চলে, কিন্তু এইভাবে চলবে না। জান্নাতে যারা রোজা রাখে নাই তারা আর এই রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে ঢুকতে পারবে না। সিয়াম পালনকারীদের জন্য সিয়াম সাফাত করবে, সুপারিশ করবে। বলেন সুবহানাল্লাহ। তো মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফাআনি লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ ইয়াকুলু আসিয়ামু আই রাব্বি মানাতুহু তুআমা ওয়াশ শাহওয়াতা বিন নাহার ফাশাফিনি ফীহি ওয়া ইয়াকুলুল কুরআনু মানাতুহু আন-নাওমা বিল লাইলি ফাশাফিনি ফীহি ক্বালা ফায়ুশাফাআন। সিয়াম এবং কোরআন কিয়ামতের দিন বান্দার জন্য শাফাআত করবে। সিয়াম বলবে, হে রব, আমি তাকে দিবসে পানাহার ও কামনা চরিতার্থ করা থেকে নিবৃত্ত রেখেছি, অতএব তার ব্যাপারে আমাকে শাফাআত করার অনুমতি দিন। বলেন সুবহানাল্লাহ। আর সিয়াম যখন সুপারিশ করবেন তো হাদিস আছে ভাই সাফান, সিয়াম আর কোরআনের সুপারিশ আল্লাহ কবুল করবেন। বলেন সুবহানাল্লাহ। যারা তারাবি পড়েন তো কোরআন শোনেন, এই কোরআনও আপনার আমার সকলের জন্য শাফাআত করবেন, সুপারিশ করবেন আল্লাহর কাছে। বলেন সুবহানাল্লাহ। সিয়াম পালনকারীদের মুখের গন্ধ আল্লাহর কাছে মিশকের সুগন্ধির চেয়ে উত্তম। বলেন সুবহানাল্লাহ। এটা বুখারী এবং মুসলিম শরীফের হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি লাখালুফু ফামিস সাইম আতিয়াবু ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামাতি মিন রিহিল মিস্ক কি? যার হাতে আমার, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার হাতে মুহাম্মাদের প্রাণ তার শপথ, মানে কার শপথ হইল? আল্লাহ। সিয়াম পালনকারীর মুখের গন্ধ কিয়ামতের দিন আল্লাহর কাছে মেশকের চেয়েও সুগন্ধিময়। যারা এখন সিয়াম পালন করে, উপবাসজনিত ক্ষুধার কারণে পেট থেকে যে একটা দুর্গন্ধ মুখ দিয়ে বের হয়, এটা ক্ষুধাজনিত কারণে, উপবাসজনিত কারণে মুখের গন্ধ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন মানুষ যখন কবর থেকে পুনরুত্থান হবে, হাসরের মাঠে যখন উঠবে, তখন রোজাদারের মুখ থেকে এমন একটা সুঘ্রাণ বার হবে যে সুঘ্রাণ রোজাদারের রোজাদার বান্দার মুখ থেকে এমন সুঘ্রাণ বের হবে যা মেশক আম্বারের চাইতেও বেশি সুগন্ধি হবে। বলেন সুবহানাল্লাহ। রোজা রাখলে ময়দানে মাসরে তাদের মুখ থেকে কি বেরোবে? সুগন্ধি বেরোবে, ঘ্রাণ বেরোবে। সিয়ামি পরকালে সুখ শান্তি লাভের উপায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বুখারী এবং মুসলিম শরীফের হাদিস, লিসাইমে ফারহাতান ফারহাতুন ইনদা ফিতরিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি। সিয়াম পালনকারীর জন্য দুটো খুশির সময় রয়েছে, একটি হলো ইফতারের সময় এবং অন্যটি স্বীয় প্রভু আল্লাহর সাথে মিলিত হওয়ার সময়। বলেন সুবহানাল্লাহ। বান্দা যারা সিয়াম পালন করে ইফতারের পূর্ব মুহূর্ত পর্যন্ত ইফতারের সামনে নিয়ে অপেক্ষা করে, আল্লাহ তাআলা ফেরেশতাদের কাছে এই বান্দাদেরকে নিয়ে গর্ব করেন। এরা আল্লাহকে দেখে নাই, জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, পেটের ক্ষুধা থাকার পরেও খাবার নিয়ে বসে আছে। কার নির্দেশ পালন করতেছে? আল্লাহ। আল্লাহ বলেন, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে ক্ষমা করে দিলাম। তাহলে ইফতারের সময় বান্দার একটা খুশি, আর প্রকৃতপক্ষে সারাদিন উপবাস থেকে শরবতের গ্লাস টান দিলে তো এমনিতে একটা খুশি লাগেই। তাহলে খুশি দৈহিক এবং আধ্যাত্মিক দোনোটার খুশি আছে ইফতারের সময়। শারীরিকও খুশি আছে, রুহানি খুশিও, আধ্যাত্মিক খুশিও কি গোনা মাফেরও একটা সুসংবাদ পাওয়া যায়। আর কাল ময়দানে মাহশরে যখন জান্নাতীদেরকে জান্নাত দিয়ে দিবেন, জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে শেষ করবেন, এরপরে আল্লাহ জান্নাতীদের সাথে সাক্ষাৎ করবেন। সাতারাউনা রাব্বাহু কামা তারা সাতারাউনা রাব্বাহু কামা তারাউনাল কামারা ফি লাইলাতিল বাদর। চোদ্দ তারিখের চাঁদ যেমন একজনে আর একজনকে দেখাইতে বা নিজেরা দেখতে বিড়াবিড়ি পিড়াপিড়ি করতে হয় না, অনায়াসে আকাশে চাঁদ দেখা যায়। কাল ময়দানে মাহশরে জান্নাতীদেরকে জান্নাত দেওয়ার পরে জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে জান্নাতীদের সাথে আল্লাহ দিদার করবেন, সাক্ষাৎ দিবেন, বল সাক্ষাৎ করবেন, বলেন সুবহানাল্লাহ। তখন বান্দা চোদ্দ তারিখের চাঁদ যেমন অনায়াসে দেখা যায়, ঠিক সেইভাবে আল্লাহর দিকে পলকহীনভাবে আট শত বছর পর্যন্ত তাকাইয়া থাকবে, বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলার দিদার অনেক মজা, জান্নাত আর জাহান্নামের চাইতেও কি বেশি বান্দার কাছে মজা কোনটা? আল্লাহর দিদার। বলেন সুবহানাল্লাহ। তাহলে রোজাদাররা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে পারবে। রোজাদাররা আল্লাহর সাথে কি করতে পারবে? সাক্ষাৎ করতে পারবে। কারণ রোজা রাখতেছেন আপনি, তাখাল্লুক বিআখলাকিল্লাহ, আল্লাহর চরিত্রে চরিত্রবান হইতেছেন। আল্লাহর চরিত্র, আল্লাহ খায় না, পান করে না, ঘুমায় না, বিয়া শাদী করে না, আপনিও কিন্তু রোজার দিনে সব কিছুই করেন না। তাহলে বন্ধু বন্ধুর সাথে যে সামঞ্জস্যতা রাখতেছেন, এই জন্য আল্লাহ তাআলা আপনার সাথে আমার সাথে যদি আমরা ঠিক মতন সিয়াম পালন করতে পারি, দেখা দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে সিয়াম আল্লাহর সাথে প্রেম গাঢ় থেকে গাঢ়তর করে। বলেন সুবহানাল্লাহ। সিয়াম জাহান্নামের অগ্নি থেকে মুক্তি লাভের ঢাল স্বরূপ। মুসনাদে আহমদের হাদিস, আল্লাহ রাসূল বলেন, আস-সাওমু জুন্নাহ মিন আযাবিল্লাহি কাজুন্নাতি আহাদিকুম মিনাল কিতাল। সাওম ঢাল স্বরূপ, যার দ্বারা বান্দা নিজেকে আল্লাহর আযাব থেকে রক্ষা করতে পারে, যেভাবে তোমাদের কেউ একজন যুদ্ধে নিজেকে রক্ষা করে। যুদ্ধের মধ্যে ময়দানে ঢাল দিয়া যেমন তীর তরবারি বল্লম বর্ষার আঘাত থেকে নিজেকে প্রতিহত করতে পারে, রক্ষা করতে পারে, সেভ করতে পারে, ঠিক সিয়াম পালনের মাধ্যমে কাম রিপু শয়তানের তাড়না ও নফসের ওয়াসওয়াসা থেকে সে বেঁচে থাকতে পারে। তার মানে গুনাহ থেকে সে বেঁচে থাকতে পারে। কারণ সিয়াম পালনকারী সিয়াম পালন করার কারণে, ক্ষুধাজনিত কারণে, দুর্বলতার কারণে সে বকবক করে না, গীবত শিকায়ত করে না, গাল গল্প করে না, সে চুপচাপ থাকে, না হলে আল্লাহর ইবাদত বন্দেগী জিকির আজগার তসবিহ তাহলিলে লিপ্ত থাকে। এতে করে সে গুনাহ থেকে বাঁচতে পারে। গুনাহ থেকে বাঁচার একটা ঢাল হয়ে গেল সিয়াম। বলেন সুবহানাল্লাহ। রমজান মাসে যেসব আমল বর্জন করতে হবে সে সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু। আল্লাহর নির্দেশ, ছোট বড় প্রকাশ্য প্রকাশ্য সকল গুনাহ পাপ সর্বদা বর্জন করো। তো রমজান মাসে আরো বেশি গুরুত্বের সাথে গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। কারণ যে গুনাহ এগারো মাসে করলে যে পরিমাণ শাস্তি হবে, ওই গুনাহই রমজান মাসে করলে বেশি শাস্তি হবে। যে পাপ মসজিদের বাইরে করলে শাস্তি হয়, ওই পাপ মসজিদে করলে আরো বেশি গুরুত্বের সাথে শাস্তি বেশি হবে না? হওয়ারই তো কথা নাকি? তাহলে যে ইবাদত এগারো মাসে করবেন, ওই ইবাদত রমজান মাসে করলে তার সওয়াব আরো বহুগুণ বেশি। বলেন সুবহানাল্লাহ। একটা নফল করলে ফরজের সমান, একটা ফরজ পালন করলে রমজান মাসে অন্য মাসের সত্তরটা ফরজের সমান। বলেন সুবহানাল্লাহ।
তাহলে রমজান মাসের ফজিলাতের মাস এবং ইবাদতের প্রশিক্ষণ লাভের মাস হওয়ায় এই মাসে সর্বপ্রকার গুনাহের কাজ পরিত্যাগ করা অধিক বাঞ্ছনীয়। সিয়াম পালনকারীদের উচিত তাকওয়া বিরোধী সকল প্রকার মিথ্যা কথা ও কাজ পরিপূর্ণভাবে বর্জন করা। তো হাদিসের ভিতরে আসছে, বুখারী শরীফের হাদিসে আসছে, আপনি রোজাও রাখলেন গুনাহও করলেন, তাহলে আপনার রোজার পজিশনটা কি, মান কি, এটা বলেন আল্লাহ রসুল ক্লিয়ার করে বুখারী শরীফ বলেন, মাল্লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবাহ। যে ব্যক্তি সাওম বা রোজা রেখে মিথ্যা কথা ও সে অনুযায়ী কাজ করা বর্জন করে না, তবে তার শুধু খাদ্য ও পানীয় বর্জন করায় আল্লাহর কোনো প্রয়োজন নেই। তার মানে কোনো সওয়াব সে পাচ্ছে না, আল্লাহর কোনো প্রয়োজন নেই। এই কথার ব্যাখ্যা হলো সিয়াম অসম্পূর্ণ হবে। আপনি সিয়ামও পালন করলেন, মিথ্যা কথাও বললেন, মালে ভেজাল দিলেন, ওজনে কম দিলেন, ফাইল আটকাইয়া টাকা খাইলেন, ঘুষ সুদ সবই চালাইয়া গেলেন, দুর্নীতি করলেন, ধোঁকাবাজি করলেন, প্রতারণা করলেন, মানুষকে ঠকাইলেন, তাহলে আপনার রোজা পূর্ণ হবে না অসম্পূর্ণ হবে? সিয়াম কবুল হবে না। সিয়াম পালন করলেন কিন্তু গোনা ছাড়লেন না, আপনার সিয়াম কি হবে না? তারপরে সিয়াম পালন করলেন, গোনা করলেন, গোনা ছাড়লেন না, সিয়ামের সওয়াব পাবেন না, হয়তো মায়ের খেলেন না আর কি, কারণ সিয়াম পালন করা তো ফরজ, সওয়াব থাকুক আর না থাকুক পালন তো করতে হবে, আর নয়তো মায়ের বিকল্প নাই, কারণ আল্লাহর হুকুম লঙ্ঘন করা হচ্ছে না, সেটা এক জিনিস, সওয়াব আর এক জিনিস। আমরা যে নামাজ রোজা ইবাদত বন্দেগী করি, সওয়াব না রাখলেও যদি আল্লাহর অর্ডার থাকতো করা লাগতোই, কিন্তু আমাদেরকে আল্লাহ তাআলা বঞ্চিত করেন নাই, বরং ইবাদত বন্দেগীর পাশাপাশি সওয়াব নির্ধারণ করে দিয়েছেন, উপকারিতা রয়েছে। বলেন সুবহানাল্লাহ। অন্য আর একটা হাদিসের ভিতরে আসছে, যেটা বুখারী শরীফের হাদিস, ইদা কানা ইয়াউমু সাওমি আহাদিকুম ফালা ইয়ারফুস ওয়ালা ইয়াসখাব ফাইন সাবাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরুউন সাইম। তোমাদের কারো সিয়ামের দিনে রোজা রেখে সে যেন অশ্লীল কথা না বলে এবং শোরগোল ও চেঁচামেচি না করে, কেউ তাকে গালমন্দ করলে বা তার সাথে ঝগড়া করলে সে শুধু বলবে আমি সিয়াম পালনকারী। মোট কথা, আমাদের ঈমান আমল ঠিক রেখে ইসলাম বিরোধী সকল কাজ সর্বদাই বর্জন করতে হবে। আল্লাহ তাআলা এই সিয়াম পালনের পাশাপাশি গুনাহ বর্জন করার তৌফিক দান করুক, সবাই বলেন আমিন। তো মাহে রমজানে প্রবাহিত হতে থাকে রহমতের ঝর্ণা দ্বারা খুলে।